গতকালকে যখন শুনতে পেরেছি রংপুরে আসবো, তো আমি চেষ্টা করেছি রংপুরের কয়েকটা আঞ্চলিক ভাষা শেখার, অনেক ইউটিউবে দেখে ঘাটাঘাটি করে, তারপরেও আসলে আমার ক্যাপচার করতে পারিনি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। গতবার যদিও আমি বরিশালে ছিলাম, রংপুরে এসে ট্রফি হাতছাড়ার অন্যতম নায়ক ছিলাম আমি। তো ইনশাল্লাহ এবার দোয়া করবেন যেন ঘরে আসে ট্রফিটা রংপুরের, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা কোয়ালিফায়ারে সবাই রংপুর থেকে সাপোর্ট না করে মিরপুর স্টেডিয়ামে গ্যালারিতে এসে আমাদের দলকে সাপোর্ট করবেন। আপনাদের উপস্থিতি আমাদের একটা বাড়তি প্রেরণা, কারণ বরিশালের দর্শকের চাপে আমরা রংপুর কিছুটা কোণঠাসা থাকি। ইনশাল্লাহ এবার যাতে আমরা বরিশালকে দর্শক উপস্থিতি বিট করতে পারি, ইনশাল্লাহ 2025 সালটা আমাদের মনের মতো হবে। দোয়া করবেন সবাই।
ভাই, আপনাদের দেখে খুব ভালো লাগতেছে যে আপনারা আসলে অনেক কষ্ট করে এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন। আমরা অনেক পরে স্টেজে আসছি, এটা দুঃখিত ভাই। সো আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করতেছেন বিপিএল এ, ঠিক এভাবেই সাপোর্ট করেন ইনশাল্লাহ। আমরা জানি এবার শিরোপাটা জিততে পারি ভাই।
আপনাদের আজকে যে ভালোবাসাটা আমরা পেলাম পুরা টিম, আশা করি আমরা বাকি যে 4টা ম্যাচ আছে স্টেট রাউন্ডে এবং নকআউটে ফাইনালে ইনশাল্লাহ 6টা ম্যাচই আমরা চেষ্টা করব 6টা জিতে আনবিটেন চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন রংপুর রাইডার্সের জন্য, এবং আমি আশা করি যে আমাদের রংপুর রাইডার্সের ওনাররা হয়তোবা নেক্সট টাইম, নেক্সট 2-3 বছরের মধ্যে রংপুরে যেন আমরা বিপিএল এর ম্যাচ খেলতে পারি, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারি, এটাই আমার চাওয়া থাকবে। As a ex captain player, এখন রংপুর রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আছি।
একটা কথা সবসময় বলে যে লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দিবে আর কি। তো মনে হচ্ছে এবার রংপুরের সেই সুযোগটা হবে ইনশাআল্লাহ, লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দেওয়ার।
ভাই, সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে। সবাই ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আর জয় কি হবে, জয় কি হবে, চ্যাম্পিয়ন হবে তো? Thank you ভাই, thank you.
आप लोग कैसे हो? ठीक हो? और इंशाल्लाह हमारी कोशिश ये होगी, क्योंकि आप लोगों का प्यार हमने देख लिया है, और इंशाल्लाह हमारी कोशिश होगी कि ये सेकेंड ट्रॉफी भी हम आप लोगों के लिए इधर लेकर आए। और इंशाल्लाह दुआ करें आप लोग कि इंशाल्लाह ये जो इस साल बीपीएल है, इंशाल्लाह ये चैंपियन हो जाए हमारी टीम।
আপনাদের এখানে এসে আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি মুগ্ধ হয়েছি আপনাদের ভালোবাসা। প্রথমে আমরা যখন আসছিলাম, রনি ভাই, শামরান ভাই বলছিল যে ছোট একটা প্রোগ্রাম হবে, কিন্তু এসে দেখি এটা অনেক অনেক বড় প্রোগ্রাম। এবং অ্যাকচুয়ালি আশা করি নাই যে এত মানুষ হবে। সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন বাকি ম্যাচগুলো আমরা সবাই মিলে একত্রিতভাবে, আমরা প্লেয়ার রংপুরবাসী একত্রিতভাবে ম্যাচগুলো খেলে জিততে পারি।
একটা জিনিস সব থেকে বেশি ফিল করি, যখন আমরা সিলেটের মাঠে গেলি, চিটাগাংয়ের মাঠে গেলি, তাদের ক্রাউড দেখে খুবই আফসোস লাগে। আমার কাছে মনে হয়, আমি মন থেকে, আমাদের প্লেয়াররা মন থেকে চায়, বিসিবির কাছে অনুরোধ, বসুন্ধরা গ্রুপের কাছে অনুরোধ, আমাদের রংপুরের একটা হোম ভেন্যু থাকবে, যেখানে রংপুরের সব মানুষ গ্যালারিতে থাকবে, শুধু রংপুরই শোনা যাবে।